Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পঞ্চম পাঠ পৃষ্ঠা নং তেষট্টি ভিডিও পার্ট নং পনেরো করব। আজকে আমরা এক দাগের প্রশ্নগুলি করব। নিচের সংখ্যাগুলির সঙ্গে তাদের গসাগু ও লসাগু এর মধ্যে সম্পর্ক নির্ণয় করি। তাহলে ক নাম্বার চোদ্দো কমা একুশ। তাহলে প্রথমে আমরা চোদ্দো এর উৎপাদক বের করব। তাহলে চোদ্দোকে আমরা দুইয়ের ঘরে নামাতে যদি পড়ি তাহলে সাত দুগুণে চোদ্দো, আর তো ভাঙতে পারছি না। এরপর একুশের উৎপাদক বের করব। তাহলে একুশকে আমরা তিনের ঘরে নামাতে যদি পড়ি তাহলে তিন সাতা একুশ। তাহলে এখানে লিখব চোদ্দো এর উৎপাদক দুই গুণন সাত, একুশের উৎপাদক তিন গুণন সাত, তিন গুণন সাত। তাহলে লিখব সুতরাং চোদ্দো ও একুশ এর গসাগু সমান, গসাগু কোনটা? গসাগু কথার অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে সাধারণ কথাটি দন্ত্য সয়ে আকার দিয়ে সাধারণ, সাধারণ বলতে যেই সংখ্যাটি দুটো উৎপাদকে রয়েছে সেটি হচ্ছে সাধারণ। তাহলে এখানে কত দেখতে পাচ্ছি? সাত। তাহলে এখানে বসাবো সাত। তাহলে গ দিয়ে হচ্ছে গরিষ্ঠ, দন্ত শয়ে আকারে হচ্ছে সাধারণ, গয়ের উৎসতে হচ্ছে গুণনীয়ক। পৃষ্ঠা নাম্বার উনপঞ্চাশ। এবার গরিষ্ঠ কথার অর্থ হচ্ছে বৃহত্তম, মানে সব থেকে বড়, সবচেয়ে বড় সংখ্যা। আর সাধারণ হচ্ছে যেই সংখ্যাটি দুটো উৎপাদকে থাকবে সেটি হচ্ছে তার গসাগু। এরপর লসাগু বের করব। তাহলে লতে হচ্ছে লঘিষ্ঠ, দন্ত সহায়কারে সাধারণ, গয়ের উৎসতে হচ্ছে গুণিতক। এখানে লঘিষ্ঠ কথার অর্থ হচ্ছে ক্ষুদ্রতম বা ছোট।
তাহলে চোদ্দ ও একুশ এর লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক সমান, তাহলে যেটি সাধারণ উৎপাদক আছে সেটি প্রথমে বসাবো। তাহলে সাধারণ উৎপাদক কত পেয়েছি? সাত গুণন, এবার বাকি উৎপাদকগুলো এর সাথে গুণ অবস্থায় লিখবো। তাহলে বাকি উৎপাদক কি দেখতে পাচ্ছি? দুই আর তিন, তাহলে এখানে দুই লিখবো আর তার সাথে তিন লিখবো। এবার গুণ করে দেখব কত হচ্ছে। তাহলে দেখো তিন দুগুণে কত? ছয়, তাহলে ছয়ের সাথে সাত গুণ করলে ছয় সাতা বিয়াল্লিশ, সংখ্যাটি আসলো বিয়াল্লিশ। এবার আমরা এভাবে করব, এখানে লিখব গসাগু, দুটো নিয়মে করা যায়, একটা হচ্ছে গসাগু, এর সাথে গুণ চিহ্ন দিয়ে আমরা লসাগু কথাটি লিখব, লসাগু লেখার পর এই গসাগুর জায়গায় আমরা বসাবো যেই সংখ্যাটি পেয়েছি, গসাগু কত পেয়েছি? সাত পেয়েছি, তাহলে এখানে সাত বসাবো, গুণ চিহ্ন দিয়ে লসাগু কত পেয়েছি? বিয়াল্লিশ, তাহলে এই লসাগুর জায়গায় গুণ চিহ্ন দেওয়ার পরে আমরা বিয়াল্লিশ বসাবো। বসানোর পর এবার এখানে সাত তো ভাঙানো যায় না, তাহলে সাতই থাকলো। এবার বিয়াল্লিশকে আমরা একটুখানি ভেঙে নেব, তাহলে কত দিয়ে ভাঙবো? দুইয়ের ঘরে নামতা পড়ি যদি, তাহলে প্রথমে দুইয়ের ঘরে নামতা চার পর্যন্ত আসবো, তাহলে দুই দুগুণে চার, তাহলে এখানে দুই বসবে। দেখো দুই দুগুণে কত হলো? চার। এবার দুইয়ের জন্য আবার আমরা দুই অক্ষ দুই করতে পারি, একুশ দুগুণে বিয়াল্লিশ, আবার একুশকে আমরা তিনের ঘরে নামাতে পাবো, তিন সাতা একুশ, আর তো ভাঙানো যাচ্ছে না, তাহলে একটা দুই, একটা তিন, একটা সাত। এবার আমরা চেষ্টা করব যে সংখ্যা দুটো ছিল চোদ্দো আর একুশ, এখানে কোন সংখ্যা দুটো গুণ করলে চোদ্দো আর একুশ পাবে, তাহলে সাতের সাথে তিন গুণ করলে তিন সাথে একুশ আর সাতের সাথে দুই গুণ করলে চোদ্দো, তাহলে আমরা এভাবে লিখব দুই আর গুণন সাত লিখে এখানে একটা ব্র্যাকেট নিয়ে নিই, তাহলে এই দুটো সংখ্যা গুণ করব আর সাতের সাথে তিন গুণ করব, মানে তিনের সাথে সাত গুণ করব, তাহলে এখানে গুণ করে নিই, সাত দুগুণে কত? চোদ্দো, আর তিন সাতা কত? একুশ। তাহলে যে সংখ্যা দুটো ছিল সেই সংখ্যা দুটোই ফেরত পেলাম, মানে একটা চোদ্দো আর একটা একুশ পেলাম। তাহলে ঠিক এর নিচে লিখবো সংখ্যা দুটির গুণফল। দেখো সংখ্যা দুটো কি অবস্থায় আছে? গুণফল। তাহলে এটা কোথায় লিখবো? যেটা দেখতে পাচ্ছি সেটাই কোথায় যখন প্রকাশ করবো তাহলে লিখবো সংখ্যা দুটির গুণফল, গুণফল। এবার এক লাইনে যখন উত্তরটি লিখতে হবে তখন এভাবে লিখব যে দুটি সংখ্যার গসাগু গুণন লসাগু, দুটি সংখ্যার দুটি সংখ্যার গসাগু গুণন লসাগু সমান সংখ্যা দুটির কি গুণফল। তাহলে লিখব সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল, এটি আমাদের উত্তর। পৃষ্ঠা নম্বর বাষট্টিতে ছিল দুটি সংখ্যার লসাগু গুণন গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে এই সম্পর্কটাই আমাদের নিয়ে আসতে হবে। ঠিক একইভাবে আমরা খ নম্বর প্রশ্নটি করব, দশ কমা পনেরো। তাহলে প্রথমে আমরা দশের গুণিতকটি বের করব। তাহলে দশকে আমরা দুইয়ের ঘরে নামাতে পাবো, পাঁচ দুগুণে দশ। এরপর পনেরো এর উৎপাদক বের করব। তাহলে পনেরোকে আমরা তিনের ঘরে নামাতে পাবো, তিন পাঁচা পনেরো। তাহলে এখানে লিখব যে সুতরাং দশের উৎপাদক দুটো, একটা হচ্ছে দুই আর একটা হচ্ছে পাঁচ। তাহলে গুণ অবস্থায় রাখবো দুই গুণন পাঁচ, অর্থাৎ পাঁচ দুগুণে দশ। আবার পনেরোর উৎপাদক হচ্ছে একটা তিন আর একটা হচ্ছে পাঁচ। তাহলে সুতরাং দশ ও পনেরো এর গসাগু অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক সমান কত পাবো আমরা? তাহলে এখানে গসাগু কোনটা লিখব, যেহেতু সাধারণ কথাটি আছে তাহলে উৎপাদকের মধ্যে যে সংখ্যাটি দুবার আছে মানে একই সংখ্যা পাবো সেটাই হচ্ছে আমাদের গসাগু। তাহলে সেটি হচ্ছে পাঁচ। তাহলে দশ ও পনেরো এর লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এখানে এটা বের করার জন্য আমরা যে সাধারণ উৎপাদকটা পেয়েছি সেটা প্রথমে বসাবো, অর্থাৎ এই পাঁচ বসানোর পর গুণ চিহ্ন দেওয়ার পর বাকি যে উৎপাদক দুটো পড়ে আছে সেই উৎপাদক দুটোর গুণফল অর্থাৎ দুই গুণন তিন। তাহলে এই সংখ্যাগুলো যদি গুণ করি তাহলে কত পাবো আমরা? পাঁচ দুগুণে দশ, তিন দশকে তিরিশ, তাহলে লসাগু পেলাম তিরিশ। তাহলে লিখব গসাগু গুণন লসাগু, গসাগু গুণ চিহ্ন দিয়ে বসাবো লসাগু। তার মানে যে সংখ্যা দুটো পেয়েছি সেই সংখ্যা দুটো গুণ করতে হবে, তাহলে গসাগুর জায়গায় আমরা পাঁচ বসাবো আর লসাগু কত পেলাম তিরিশ। বসানোর পর এখানে পাঁচকে ভাঙানো যাচ্ছে না, তাহলে পাঁচই থাকবে। এবার তিরিশকে এখানে আমরা একটুখানি সাইডে ভেঙে নেব বা একটুখানি রাব করব। তাহলে তিনের ঘরে নামতা পড়লে তিন দশকে তিরিশ, এবার দশকে আমরা পাঁচের ঘরে নামতে পড়ি নতুবা দুইয়ের ঘরে, পাঁচ দুগুণে দশ, আর তো ভাঙানো যাচ্ছে না, তাহলে একটা তিন, একটা দুই, একটা পাঁচ পেলাম। পাওয়ার পর এবার আমরা দশ আর একটা পনেরো নিয়ে আসবো, তাহলে পাঁচের সাথে তিন গুণ করলে পনেরো আর পাঁচের সাথে দুই গুণ করলে দশ, তাহলে দুই এর সাথে পাঁচ গুণ অর্থাৎ এটার সাথে এটা গুণ করলে দশ হবে আর তিনের সাথে পাঁচ গুণ করলে পনেরো পাবো। তাহলে পাঁচ দুগুণে কত দশ আর তিন পাঁচা কত পনেরো। তাহলে দেখো যে সংখ্যা দুটো ছিল তার কি দেখছি গুণ দেখছি, তাহলে এটাই আমরা কথায় লিখব যে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। তাহলে এক লাইনে যদি উত্তরটা লিখতে চাই তাহলে এভাবে লিখতে হবে যে সুতরাং দুটি সংখ্যার দুটি সংখ্যার গসাগু গুণন লসাগু গসাগু গুণন লসাগু সমান হচ্ছে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। এটি হচ্ছে আমাদের উত্তর।
এরপর আমরা গ দাগের প্রশ্নটি করব উনচল্লিশ কমা পঁয়ষট্টি। তাহলে প্রথমে উনচল্লিশ এর উৎপাদক আমরা বের করব। তাহলে উনচল্লিশকে আমরা তিনের ঘরে যদি নামতা পড়ি, তিনের ঘরে নামতা পড়লে তিনককে তিন এক পেলাম, আর আমরা তিন তিরিকে নয় বা তেরোর ঘরে যদি নামতা জানা থাকে তাহলে তিন তেরো উনচল্লিশ। প্রথমে একটা একটা করে নেব, তিনককে তিন, তারপরে তিন তিরিকে নয়, তেরোকে তো আর ভাঙতে পারি না। এরপর আমরা পঁয়ষট্টিকে ভেঙে নেব। তাহলে পঁয়ষট্টিকে কত দিয়ে ভাঙবো? এখানে পাঁচের ঘরে যদি নামতা পড়ি তাহলে পাঁচককে পাঁচের ঘরে নামতা পড়বো, তাহলে পাঁচককে পাঁচ, পাঁচককে পাঁচ আছে ছয়, এক বেশি আছে পিছনে পাঁচ পনেরো, পাঁচের ঘরে নামতা বললে তিন পাঁচা পনেরো, মানে তিন তেরো পঁয়ষট্টি। যদি তেরোর ঘরে নামতা জানা থাকে তাহলে তিন তেরো পাঁচ তেরো পঁয়ষট্টি। আরেকবার বলছি, পাঁচের ঘরে নামতে পাঁচককে পাঁচ, এক পড়ে থাকলো, পিছনে পাঁচ মানে পনেরো, তিন পাঁচা পনেরো। কেমন করে পেলাম? পাঁচ দিয়ে যদি আমরা পঁয়ষট্টিকে ভাগ করতাম তাহলে যেহেতু এখানে পাঁচের থেকে ছয় বড় একটা সংখ্যা নেব, তাহলে প্রথমে এক ঘর যাব, পাঁচককে পাঁচ, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক। মনে রাখবে এই সংখ্যাটি সবসময় ছোট হতে হবে নতুবা সমান চিহ্ন হতে হবে, সমান সংখ্যা হতে পারে। এখানে দুই বসালে পাঁচ দুগুণে দশ বসাতে পারি না, তাহলে বড় করার জন্য আমরা পাঁচকে নামাবো, অর্থাৎ পনেরো, তিন পাঁচা পনেরো, তাহলে বিয়োগফল কত? শূন্য। এটা করার পর এবার আমরা এখানে লিখব যে উনচল্লিশকে ভেঙে যে সংখ্যাগুলো পেয়েছি সেই উৎপাদক হচ্ছে একটা তিন আর একটা হচ্ছে তেরো। আবার পঁয়ষট্টিকে ভেঙে যে উৎপাদক দুটো পেয়েছি একটা হচ্ছে পাঁচ আর একটা হচ্ছে তেরো। তাহলে সুতরাং লিখব উনচল্লিশ ও পঁয়ষট্টি এর গসাগু সমান, গসাগু কোনটা? যে উৎপাদকটি দুটো উৎপাদকের মধ্যে রয়েছে, মানে যে সংখ্যাটি দুটো উৎপাদকের মধ্যে রয়েছে, তাহলে এখানে তেরো হচ্ছে গসাগু। তাহলে উনচল্লিশ ও পঁয়ষট্টি এর লসাগু কত বেরোবে? তাহলে যেটা উৎপাদক মানে কি সাধারণ উৎপাদক অর্থাৎ তেরো, সেটা তো লিখতেই হবে। লেখার পর গুণ চিহ্ন দেওয়ার পর বাকি যে উৎপাদক দুটো আছে সেই উৎপাদক দুটো বসাতে হবে, মানে তিন গুণন পাঁচ। এবার যদি গুণ করি তাহলে তেরোকে তিন দিয়ে গুণ করলে কত? তিন তেরো উনচল্লিশ, মানে এখানে গুণ করে দেখাচ্ছি, তেরোকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে তিন ত্রিকে নয়, তিন অক্ষ তিন, তাহলে উনচল্লিশকে আবার পাঁচ দিয়ে গুণ করব, তাহলে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ লং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকলো চার, তিন পাঁচা পনেরো আর চারে পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, তাহলে কত পাচ্ছি একশো পঁচানব্বই। আরেকবার দেখে নিই, পাঁচ লং পঁয়তাল্লিশে পাঁচ, হাতে থাকলো চার, তিন পাঁচা পনেরো আর চারে যোগ করলে পরে উনিশ পাচ্ছি, তাহলে একশো পঁচানব্বই, এক নয় পাঁচ। তাহলে এখানে লিখব গসাগু গুণন লসাগু। একই নিয়মে গসাগুর জায়গায় কত পেয়েছি তেরো, তাহলে এখানে তেরো বসাতে হবে। আর লসাগু কত বের করলাম একশো পঁচানব্বই, তাহলে এখানে বসাবো একশো পঁচানব্বই। তাহলে এক্ষেত্রে তেরোকে যেহেতু ভাঙতে পারছি না তাহলে তেরোই রাখবো। এবার একশো পঁচানব্বইকে আমরা ভেঙে নেব এখানে। তাহলে পাঁচের ঘরে যদি নামতা পড়ি তাহলে তিন পাঁচা, একবারে দুটো সংখ্যা নিতে হবে কেন কি পাঁচের থেকে বড় দেখাতে হবে, তিন পাঁচা পনেরো, পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, কত পড়ে থাকলো চার, আর পিছনে পাঁচ, মানে সংখ্যাটি পঁয়তাল্লিশ। পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ লং পঁয়তাল্লিশ। কি করে করলাম, পাঁচ দিয়ে যদি আমরা একশো পঁচানব্বইকে ভাগ করতাম তাহলে এক তো পাঁচের থেকে ছোট, তাহলে বড় করতে গেলে একবারে দুটো সংখ্যা নিতে হবে, তাহলে উনিশ, পাঁচের ঘরে নামতা বললে তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, উনিশের নিচে কুড়ি বসাতে পারি না যেহেতু বড় সংখ্যা, তাহলে তিন দিয়ে প্রথমে দেবো, তিন পাঁচা পনেরো বসাবো। এবার নয় থেকে পাঁচ বিয়োগ করলে কত চার, আর যেহেতু পাঁচের থেকে চার ছোট আর এটা মিলে গেল, শূন্য সামনে বসাবো না, তাহলে এখানে পাঁচ নামাবো বড় করার জন্য, তাহলে পাঁচ লং কত আসলো পঁয়তাল্লিশ, তাহলে বিয়োগফল কত শূন্য। এবার উনচল্লিশকে আমরা তিনের ঘরের নামতে প্রথমে একটা একটা করে নেব, তাহলে তিন অক্ষ তিন চলে গেল, পড়ে থাকলো নয়, তিনের ঘরে নামতে বললে তিন তিরিকে নয়, তাহলে পাঁচ তিন গুণন তেরো, তাহলে এখানে বসাবো পাঁচ গুণন তিন গুণন তেরো। এবার আমরা এই সংখ্যা দুটো নিয়ে আসবো, একটা উনচল্লিশ একটা পঁয়ষট্টি, তাহলে তেরোর সাথে তিন গুণ করলে তিন তেরো উনচল্লিশ, তাহলে তিন এর সাথে তেরো গুণ করবো একটা, একটা তেরো আর একটা তিন, তাহলে পড়ে থাকলো এখানে গুণ চিহ্ন দিয়ে একটা পাঁচ আর একটা তেরো, তাহলে পাঁচ তেরো কত পঁয়ষট্টি, তাহলে তিন তেরো উনচল্লিশ আর পাঁচ তেরো কত পঁয়ষট্টি। তাহলে সংখ্যা দুটোর কি হলো গুণফল। তাই এটা কোথায় লিখবো আমরা, যে সংখ্যা দুটির সংখ্যা দুটির গুণফল, এখানে লিখতে হবে গুণফল। তাহলে লিখবো আমরা যে সুতরাং সংখ্যা দুটির সংখ্যা দুটির গসাগু গুণন লসাগু সমান সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। এরপর আমরা ঘ নাম্বার প্রশ্নটি করব, বারো কমা আঠারো। তাহলে প্রথমে আমরা বারো এর উৎপাদক বের করব। তাহলে বারোকে আমরা দুইয়ের ঘরে নামাতে পাবো, দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এভাবে ছয় দুগুণে বারো। ছয়কে আবার আমরা দুইয়ের ঘরে নামাতে পাবো, দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। ঠিক একইভাবে আঠেরো এর উৎপাদক বের করব। তাহলে আঠেরোকে আমরা প্রথমে দুইয়ের ঘরে নামাতে পাবো, নয় দুগুণে আঠারো। নয়কে আমরা তিনের ঘরে নামাতে পাবো, তিন ত্রিকে নয়। তাহলে এখানে লিখব আঠেরো এর উৎপাদক, প্রথমে বসাবো বারো এর উৎপাদক। তাহলে বারো এর উৎপাদক হচ্ছে দুটো দুই একটা তিন, তাহলে দুই গুণন দুই গুণন তিন। আঠেরো এর উৎপাদক হচ্ছে একটা দুই দুটো তিন, একটা দুই দুটো তিন। তাহলে সুতরাং বারো ও আঠারো এর গসাগু সমান, গসাগু কোনটা, যে উৎপাদকটি যে সংখ্যাটি দুটো উৎপাদকের মধ্যেই আছে। তো এখানে তিন দেখতে পাচ্ছি আর এখানে দুই দেখতে পাচ্ছি, তাহলে এই দুটোর গুণফল তিন গুণন দুই, এভাবে লিখব দুই গুণন তিন, তাহলে তিন দুগুণে কত, ছয়। তাহলে ঠিক নিচে বসাবো বারো ও আঠারো এর লসাগু সমান প্রথমে সাধারণ উৎপাদক নেব, অর্থাৎ এখান থেকে একটা তিন, এখান থেকে একটা দুই, তাহলে একটা হচ্ছে দুই, একটা হচ্ছে তিন। নেওয়ার পর এবার বাকি যে উৎপাদকটা পড়ে আছে সেটাও নিতে হবে, দুই গুণন তিন, তাহলে এখানে দুই গুণন তিন। এবার যদি গুণ করি তাহলে তিন দুগুণে ছয়, এদিক থেকে তিন দুগুণে ছয়, তাহলে ছয় ছয় কত হচ্ছে, ছয় ছয় হচ্ছে এখানে ছত্রিশ। তাহলে এখানে লিখবো গসাগু গুণন লসাগু, গসাগু গুণন লসাগু সমান গসাগুর জায়গায় বসাবো ছয় আর লসাগুর জায়গায় বসাবো ছত্রিশ। এবার ছয়কে ভাঙলে পরে একটা দুই হবে আর একটা তিন হবে, কেন তিন দুগুণে ছয়। আর ছত্রিশকে ভাঙলে পরে এই সংখ্যাগুলোই পাবো দুটো দুই দুটো তিন, অর্থাৎ দুই গুণন তিন আবার দুই গুণন তিন, এখানে যেহেতু ভেঙে দেওয়াই আছে। এবার আমরা সংখ্যাগুলো একটা বারো নিয়ে আসতে হবে, একটা আঠেরো নিয়ে আসতে হবে। তাহলে কী করে নিয়ে আসবো বারো, এই দুইয়ের সাথে এই দুই গুণ করে, নতুবা দুইয়ের সাথে তিন গুণ করলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে দুই গুণন তিন গুণন দুই, এই সংখ্যাগুলো গুণ করলে বারো পাবো। আবার এই সংখ্যাগুলো গুণ করলে আমরা আঠেরো পাবো, তাহলে তিন দুগুণে ছয়, তিন ছয় আঠেরো, তাহলে তিন গুণন দুই গুণন তিন, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠেরো, তাহলে একটা বারো একটা আঠেরো পেলাম। তাহলে লিখব সংখ্যা দুটির সংখ্যা দুটির গুণফল, গুণফল। তাহলে এক লাইনে যদি লিখি তাহলে এইভাবে লিখব যে সংখ্যা দুটির সংখ্যা দুটির গসাগু গুণন লসাগু, সংখ্যা দুটির গসাগু গুণন লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। এখানে লিখব সংখ্যা দুটির গুণফল। এরপর পরবর্তী পার্ট আমরা ষোলোতে দুই দাগের অঙ্কগুলো করব।